এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গন্ডগোল করার সাহস পায় নাই, এই এনসিপির কুত্তার বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো।
বৃহস্পতিবার রাতে rangpur শহরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলাকারীরা জি এম কাদেরের বাড়ি the sky ভিউয়ের জানালার কাচ ভাঙচুর ও একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করেন। ঘটনার সময় জি এম কাদের ওই বাড়িতেই ছিলেন। জাতীয় পার্টির নেতাদের অভিযোগ, মব সৃষ্টি করে জি এম কাদেরকে হত্যা করার উদ্দেশ্যে এই হামলা করা হয়েছে। হামলার খবর পেয়ে জাতীয় পার্টির নেতাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হওয়ার পর উভয় পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে অতিরিক্ত police সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এনসিপির দুইজনকে এবং বিএনপির দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে সেনাবাহিনী। এদিকে উক্ত ঘটনার খবর পেয়ে উত্তরাঞ্চলের এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম ঘটনাস্থলে ছুটে আসেন। দলীয় চেয়ারম্যানের বাসায় হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে rangpur সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলটি rangpur এর প্রধান প্রধান সড়ক হয়ে পায়রা চত্বরে এসে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন দলটির নেতারা। সমাবেশে জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও rangpur সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাফিজ বলেন, এই হামলায় বৈষম্যবিরোধী ছাত্ররা ও এনসিপির নেতাকর্মী সহ অন্য একটি রাজনৈতিক দলের লোকজনও ছিল। তিনি প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, সারা দেশের মতো rangpur এর প্রশাসনও কোনো কাজ করছে না। মোস্তাফিজুর রহমান আরও বলেন, আমরা দেখতে পাচ্ছি সারা দেশে ncp মব সৃষ্টি করছে। এনসিপির যদি ক্ষমতা থাকে ঘোষণা দিয়ে মব সৃষ্টি করুক, জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময়। আমরা চাই না মব সৃষ্টি করতে। তারা যদি গায়ের উপর পরে মব সৃষ্টি করে তাহলে জাতীয় পার্টি দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে সর্বদা। এদিকে barishal ও lalmonirhat এ জাতীয় পার্টি কর্মীদের উপর হামলা ও অফিস ভাঙচুর করার ঘটনা ঘটেছে। অন্যদিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় পার্টির নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন।
আমরা দেখছি যে এখন মব জাস্টিস, মব ভায়োলেন্স, এখন মবের যুগ। এখন যদি আমরা, আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান, আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না, আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি। এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গন্ডগোল করার সাহস পায় নাই, এই এনসিপির কুত্তার বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো। তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই, তারপরে তোমরা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা। সারা দেশের মতো rangpur এও কোনো প্রশাসন কাজ করছে না, বিশেষ করে police, আপনার বিজিবি, আপনার সেনাবাহিনী, তাদেরকে অনুরোধ করব, আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনারা কারো দলদাসে পরিণত হয়েন না। কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা rangpur এর মানুষকে কিন্তু ব্যথিত করছে। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি চান এনসিপির যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায়, জাতীয় পার্টি প্রস্তুত আছে সব সময়।
পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই। জাতীয় পার্টি একটা সাধারণ গণমানুষের দল। আমরা কোনো ভাঙচুর, সন্ত্রাস, চাঁদাবাজ, দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনোদিনই ছিল না, আমরা এখনো নাই, ভবিষ্যতেও থাকবো না। এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই rangpur এর মাটিতে।